ছটি মার্বেলের দাম এক টাকা হলে ছিয়ানব্বইটি মার্বেলের দাম কত? খুবই সহজ, এটা মুখে মুখেই উত্তর দেওয়া যায়। ততক্ষণে আপনারা ভাবুন, যতক্ষণ আমি না করে দেখাচ্ছি। আর যদি করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন যে করতে পেরেছি এবং তার উত্তর কত। এর সাথে রিলেটেড আরও একটি অঙ্ক রয়েছে এবং সেটা আমরা এখন দেখে নেব। যদি দশ টাকায় একশোটি মার্বেল দিত তাহলে টাকায় মানে এক টাকায় কয়টি মার্বেল বেশি দিত? ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন, দেয়নি কিন্তু, যদি দিত, যদি দশ টাকায় একশোটি মার্বেল দিত তাহলে টাকায় কয়টি মার্বেল বেশি দিত? এটাও আপনারা ভাবুন, এটাও মুখে মুখেই হয়ে যাবে। যদি আপনারা উত্তর দিতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার চলুন আমরা এর উত্তরগুলো দেখে নিই। খুবই সহজ, ছিয়ানব্বইকে ছয় দিয়ে ভাগ করতে হবে। ওকে, ছিয়ানব্বইকে ছয় দিয়ে ভাগ করলে হবে ষোলো টাকা, অর্থাৎ ছিয়ানব্বইটি মার্বেলের দাম হয়ে গেল ষোলো টাকা। খুবই ইজি, ছিয়ানব্বইকে ছয় দিয়ে স্রেফ ভাগ, বাস ভাগ করলে এর উত্তর হয়ে গেল। এরপর আমরা পরের উত্তরটি দেখব। যদি দশ টাকায় একশোটি মার্বেল দিত, দেয়নি কিন্তু, যদি দিত তাহলে টাকায় কয়টি মার্বেল বেশি দিত? তাহলে দশ টাকায় দিচ্ছে একশোটি, ওকে, তাহলে এক টাকায় কটি দিচ্ছে দেখে নেব। একশোকে দশ দিয়ে ভাগ, আর একশোকে দশ দিয়ে ভাগ করলে খুবই সিম্পল দশ হয়, অর্থাৎ দশটি, অর্থাৎ এক টাকায় তখন মার্বেল দিত দশটি। তাহলে এখন অরিজিনালি দিচ্ছে এক টাকায় ছটি, আর যদি দিত বলা হচ্ছে, তাহলে যদি দশটি দিত তাহলে কটি বেশি দিচ্ছে? দশ মাইনাস ছয়, অর্থাৎ চারটি। তাহলে টাকায় মানে এক টাকায় চারটি মার্বেল বেশি দিচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। কে কে আপনারা আমার আগেই করতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।